ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি সরকারি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি হচ্ছে রেলপথ মন্ত্রণালয়। এটি পুরো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে হচ্ছে টোটাল একটি ক্যাটাগরিতে আপনাদেরকে নয় জন লোক নিয়োগ করা হবে, যেটা হচ্ছে আপনার প্রকাশিত হয় এগারো বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজি হচ্ছে চব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানকার পদের নাম, পদের বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, বয়স, পদের সংখ্যা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া এটা অনলাইনে কীভাবে আবেদন করবেন, অনলাইন ওয়েবসাইট লিঙ্ক এবং আবেদনের শুরুর তারিখ, শেষের তারিখ, সব বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তবে পুরো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে আমার ছোট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও স্বাগতম। আর যারা নাই তারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন goldenjobexpress, এটা সার্চ করলেই আমার এই চ্যানেলটি পাবেন এবং এখানে সরকারি বেসরকারি সব ধরনের চাকরির আপডেট ভিডিও পাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনার apply link plus website link দুটোই পাবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অ্যাপ্লাই করতে যদি কোনো সমস্যা হয় তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে দেওয়া থাকে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব। তো সবশেষে আপনাদের মাঝে একটাই কথা যে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন, যাতে আরও আপডেট ভিডিও আমি পাবলিশ করার সাথে সাথেই আপনাদের মাঝে পৌঁছে যায়। পরে চলে আসলাম মূল ভিডিওতে। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়, যেটি পুরো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি প্রকাশিত হয় চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এখানে হচ্ছে আপনাদের একটি ক্যাটাগরিতে নয় জন লোক নিয়োগ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি: রেলপথ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদন লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশন বক্সে খুব সহজেই পেয়ে যাবেন। তো এখানে প্রথমে যেটি দিচ্ছে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে হচ্ছে অফিস সহায়ক, অফিস সাপোর্ট স্টাফ, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা বয়স সীমা দিছে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। পদের সংখ্যা আছে নয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন সাধারণত জেলার কোটায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে আপনাদের সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন না, তবে কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা এখানে দিয়ে দিচ্ছে, আমি পড়ে শোনাচ্ছি। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা যদি ইতিম হন বা প্রতিবন্ধী হন তাহলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য কিছু শর্তাবলী আছে, তো শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন। এইগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজেই আপনারা কালেক্ট করতে পারবেন, কালেক্ট করে পড়ে নেবেন। এখন এটা আপনারা পুরোপুরিভাবে অনলাইনে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আবেদন লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন এটা হচ্ছে অনলাইনে আবেদনের শুরুর তারিখ। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হবে তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এটা শুরু হবে। আমি আবারও বলতেছি, অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং এটা অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হবে বিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা চারটা। এই সময়ের মধ্যে আপনারা এখানে আবেদন করবেন। আবেদন করতে যদি কোনো সমস্যা হয় তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব। তো আজকের পুরো ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।